বেশিরভাগ মেয়েদের আজকাল দিনদার পছন্দ হয় না গানজাখর বেশি পছন্দ হয় বলো আচ্ছা রুচি খারাপ হইলে কি এত খারাপ হইতে পারে একটা ছেলে যে গাঞ্জা খায় ও তো নিজের জীবনের মূল্য নিজেই না ও তার বইয়ের মূল্য বুঝবে কেমন করে বলো আমার প্রিয় বোন আপনি গানজাখর থেকে ক্রাশ খান আপনার লজ্জা হওয়া দরকার আচ্ছা আমার দিকে তাকায় বলেন তো আমার মুখে এটা লম্বা লম্বা কে এটা হয় না আর এটার নাম কি এম আই লুকিং স্মার্ট দাড়িতে আমাকে স্মার্ট দেখা যায় খেত দেখা যায় অসুন্দর দেখা যায় কিছু মেয়ে দেখবা দাড়ি দেখলে চুলকানি শুরু হয়ে যায় বলে দাড়িওয়ালা ছেলে বিয়ে করবা বিয়ে করতে চাই না গান যখন ইয়াস ইয়াস বিয়ে করতে চাই আমার কথা একটা যেই মেয়ের পছন্দ নয় সাফ সাফ বলে দিবা উইথ উইথ ডিউ রেসপেক্ট আপনার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কাছে নাই আরে যেই মেয়ে আমার বাড়ির বউ হতে চায় আর দাড়ি পছন্দ করে না সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না আর যে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় সেই তো আমার বাড়ির হওয়ার যোগ্যতা রাখে আর একটা কথা মেয়েদেরকে বলবো আমাদের পুরুষদের যুবকদের মন নিয়ে খেলা বন্ধ করতে হবে জীবন নিয়ে খেলা বন্ধ করতে হবে আমার পুরুষ যুবক ভাইরা যারা এসেছো তোমাদেরকেও বলবো মেয়েদের পেছনে ঘোরা বন্ধ করে দাও নিজের ক্যারিয়ারে ভালো কিছু করো

তোমার মতো সকিনা জরিনা ছাড়লে আই ডোন্ট কেয়ার আমি ঠাকুর গায়ের ছেলে আমি আমার জীবনে এমন কিছু করব তোমার মতো লাখো মেয়ে আমাকে বিয়ের জন্য পাগল হয়ে যাবে তবে আমরা হারাম চাই না আমরা হালাল চাই আমি মাঝে মাঝে আমার ওয়াজে বলি শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই শীতকালে কম্বল দিয়ে শীত দূর হবে না ল্যাব দিয়ে শীত দূর হবে না ঘরে ঘরে বউ দরকার আর একটা কথা বলতে চাই যুবক ভাইদেরকে আব্বা যান আপনার ছেলের মন খুশি হবে আর ওয়ান ফাইভ দিয়ে নয় আপনার ছেলের মন খুশি হবে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স দিয়ে নয় আপনার ছেলের মন খুশি করতে চাইলে বিয়ে দরকার বউ দরকার আল্লাহ বাবাদেরকে বোঝার তৌফিক দান করুক পড়েন সবাই আমেন মেয়েদের কথা বলছিলাম মেয়েদের উদ্দেশ্য আর একটা কথা বলেই আমি তাফসিরে কাম ব্যাক করতে চাই আমার প্রিয় বোন বোরকা পরলেই দিনদার হওয়া যায় না আমার কথা কি তোমরা দ্বিমত না একমত বলো রংপুরে যখন যাওয়া ঘুরতে মাঝে মাঝে শহর তো তাই শহরের নাম বললাম রংপুর ঠাকুরগাঁও তো শহর আছে আমি নিজ শহর হয়ে আসলাম যখন পার্কে যাবা দেখবা যত মেয়ে প্রেম করে তার আশি ভাগ মেয়েরা বোরকা অলিদায় প্রেম করে বেড়ায় দেখলেই মনে হবে ইয়ার ইয়ে তো আভিক আমি জান্নার সে ভাগ্যে দুনিয়া মে আই বাবা রে বাবা হাতে মোজা পায়ে মোজা মুখটাও ঢাকা এই বোরকা ওয়ালি মেয়েটা ইউ ক্যান বিলিভ দিস ফ্যাক্ট তোমার বিশ্বাস হবে না এই বোরকা ওয়ালি মেয়েটা কমপক্ষে চারটা ছেলেকে নাকের ডগায় তড়ি লাগায় রশি লাগায় ঘোরায় আর দেখে হবে আসসালাম আলাইকুম ভাইয়া কেমন আছেন ভাইয়া বাবা রে বাবা বোরকা দেখলে মনে হবে কিছুই বোঝে না বাট মাথায় রাখতে হবে উপরে ফিট পার ভেতরে তবে সবাইকে মাথায় রাখতে হবে সব বোরকাওয়ালি খারাপ নয় কিছু বোরকাওয়ালি খারাপ হওয়ার জন্য হাজার তিন দার মেয়ের হয়ে যায় আমার আম্মা যান বোনদেরকে আল্লাহ সঠিক সঠিকভাবে। দিনদার হর তৌফিক দান করেন সবাই আমেন